প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবারও নতুন একটি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এনজিওর নাম এসকেএস ফাউন্ডেশন, একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়নমূলক সংস্থা যা 1987 সাল থেকে উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। তাদের সেই কার্যক্রম প্রসারিত করার জন্য উক্ত সংস্থায় গাজীপুর, টাঙ্গাইল, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, কুষ্টিয়া, মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, ঠাকুরগাঁও জেলায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারের নিমিত্তে নিম্নলিখিত উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল, মোবাইল নম্বর উল্লেখ সহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি সহ আগামী 30শে জুন 2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে SKS foundation, college road, উত্তর হরিসিংহ, গাইবান্ধা 5700 এই ঠিকানায় আবেদনপত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি প্রেরণ করতে হবে। এছাড়াও তাদের hr@sks/bd.org এই ইমেলেও আবেদনপত্র পাঠাতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখুন, আমি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। 1 নাম্বার পদের নাম কোঅর্ডিনেটর ট্রেনিং অ্যান্ড মনিটরিং, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হতে হবে। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ট্রেনিং অ্যান্ড মনিটরিং কাজে কমপক্ষে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ব্রাঞ্চ ফিল্ড অফিসার পরিদর্শন করে রিপোর্ট করার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর। বেতন ভাতা স্থায়ী কর্মী হিসেবে দক্ষতা ও যোগ্যতা ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে 73,400 টাকা। এছাড়াও মোবাইল ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবে। 2 নাম্বার পদের নাম রিজিওনাল ম্যানেজার, পদ সংখ্যা 3 জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হতে হবে। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত শহর নগর এলাকায় এনজিওতে একসাথে কমপক্ষে 20টি ব্রাঞ্চ পরিচালনায় 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ের দক্ষতা হতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর। বেতন ভাতা স্থায়ী কর্মী হিসাবে দক্ষতা ও যোগ্যতা ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে ৬৩,৪০০ টাকা। এছাড়াও জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবে। ৩ নাম্বার পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা ১০ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম একসাথে ৫টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা এবং রিপোর্টিং করার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক সর্বসাকুল্যে বেতন ৩৮,৬০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে হলে মাসিক বেতন ভাতা হবে ৪৩,৭০০ টাকা। মোবাইল ভাতা ১,০০০ টাকা, জ্বালানি ভাতা ৩,৫০০ টাকা, দূরত্ব ভাতা লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। ৪ নম্বর পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা ৪০ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ের দক্ষতা হতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক বেতন সর্বসাকুল্যে ৩৩,৩১৩ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে ৩৬,৮৭৫ টাকা। মোবাইল ভাতা ৭০০ টাকা, জ্বালানি ভাতা ৩,০০০ টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। ৫ নম্বর পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা ২৫ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স বা অনার্স পাস হতে হবে। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে ১ থেকে ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, সর্বসাকুল্যে বেতন হবে ২০,৯৩০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে ২৬,০৬০ টাকা। দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। ৬ নাম্বার পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা ৩০ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বাণিজ্য বিভাগে হতে মাস্টার্স অথবা অনার্স পাস হতে হবে। এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ব্রাঞ্চের হিসাব কার্যক্রম পরিচালনায় ২ থেকে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালনায়, রিপোর্টিং, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে।
বয়স সর্বোচ্চ ৩৫ বছর। বেতন ভাতা দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন হবে সর্বসাকুল্যে ২৬,০৬০ টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা ও নীতিমালা অনুযায়ী অন্যান্য ভাতা প্রাপ্য হবে। ৭ নাম্বার, পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা ২৫ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কমপক্ষে ডিগ্রি পাস। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে ২ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক বেতন হবে সর্বসাকুল্যে ১৮,৮৮০ টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে ২৪,৮৬০ টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। এছাড়াও পেনশন সুবিধা, সাপ্তাহিক ২টি ছুটি, পিএফ মূল বেতনের ১০%, গ্র্যাচুয়েটি, চিকিৎসা সেবা সহায়তা, উৎসব ভাতা, মূল বেতনের সমপরিমাণ বছরে ২টি বৈশাখী ভাতা ও মূল বেতনের ২০% সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চের কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে ৩, ৪, ৫, ৬, ৭ পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তি ওয়েবসাইটে ভিজিট করে আপনি বিস্তারিত এই সম্পর্কে আরও দেখতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, খামের উপর এবং আবেদনপত্রের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো ২১শে জুন ২০২৪ খ্রিস্টাব্দের পত্রিকায়। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তি সম্পর্কে বা এই ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানা থাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।